নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আবারও আরেকটি দুর্দান্ত চাকরির খবর নিয়ে চলে এসেছি। হোস্টেলে তোমাদের গ্রুপ ডি পোস্টে নতুন করে নিয়োগ চলছে, গ্রুপ ডি লেভেলের পোস্টে, যেখানে তোমরা মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে উভয় ক্যান্ডিডেট আবেদন করতে পারবে। ন্যূনতম যোগ্যতা, তোমার যদি যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস করে থাকো, আট ক্লাস পাস, অষ্টম শ্রেণী পাশেই তোমরা আবেদন করতে পারবে। এছাড়াও তোমরা এখানে স্যালারিও ভালো পাবে। বিভিন্ন পোস্ট রয়েছে, বিভিন্ন পোস্টে বিভিন্ন যোগ্যতায় নিয়োগ চলছে, যা আমি ডিটেলসে আমি তোমাদের ভিডিওটির মাধ্যমে আলোচনা করে দিচ্ছি একের পর এক। তো স্কিপ করো না ভিডিওটি, তোমাদের যাদের কাজের খুবই প্রয়োজন সম্পূর্ণ দেখো, আর পারলে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করো, বারংবার তোমাদের কাছে বলে দিচ্ছি। তো বন্ধুরা, অন স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমাদের এখানে প্রথমে বলে দিই তোমাদের এখানে কোন কোন পোস্টের ক্ষেত্রে নিয়োগ করানো হচ্ছে। তো এখানে তোমাদের পোস্টের নাম দেখতে পাচ্ছ নেম অফ the post. তো এখানে পোস্টের নাম তোমাদের দেওয়া রয়েছে সুপারিনটেন্ডেন্ট রয়েছে, এছাড়াও তোমাদের কুক পোস্ট রয়েছে এবং তোমাদের এখানে হেল্পার পোস্ট রয়েছে। তো টোটাল এখানে তিন রকমের পোস্ট রয়েছে। তো তোমরা অবশ্যই যে পোস্টে এলিজিবল সেই পোস্টে আবেদন করতে পারো। প্রত্যেকটি পোস্টে তোমাদের যোগ্যতা ভাগ রয়েছে। এছাড়াও নেক্সট বলবো তোমাদের এখানে যে আবেদন করবে, কিভাবে তোমরা এখানে আবেদন করবে। তো বন্ধুরা, তোমাদের এখানে আবেদন প্রসেস রয়েছে অফলাইন মোডে। যদি তোমরা আবেদন করতে চাও অফলাইনে আবেদন করতে হবে, এর জন্য একটি আবেদন ফরম্যাট রয়েছে। তো সেই আবেদন ফরম্যাটটি ভালোভাবে পূরণ করে তোমাদের নির্দিষ্ট লোকেশনে জমা করতে হবে। তো আমি আবেদন ফরম্যাটটি তোমাদের একবার অন স্ক্রিন ওপেন করে দেখাচ্ছি। তো এই যে বন্ধুরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন ফরম্যাট। তো এই অ্যাপ্লিকেশন ফরম্যাটটি তোমাদের ভালোভাবে পূরণ করতে হবে। তুমি যে পোস্টে অ্যাপ্লিকেশন করবে তার নাম দেবে, এছাড়াও তোমাদের এখানে নিজের নাম, ফাদার নেম, ঠিক আছে, সমস্ত নাম তোমাদের ব্লক লেটারে লিখবে। এছাড়াও তোমাদের এখানে পাসপোর্ট সাইজে তোমার একটি রিসেন্ট কালার ছবি দেবে। এছাড়াও তোমাদের father name, date of birth, সমস্ত কিছু যে যেগুলো চাওয়া হয়েছে আবেদন ফরম্যাটে দেওয়া রয়েছে সেগুলো তোমরা ভালোভাবে দেখে পূরণ করে নেবে। পূরণ করার পর তারপর তোমাদের সমস্ত যে ডকুমেন্টসগুলো রয়েছে ডকুমেন্টসগুলো দিয়ে তোমাদের মুকুন্দ খাইম ভরে নির্দিষ্ট লোকেশনে গিয়ে জমা করতে হবে। তোমাদের যে জায়গা থেকে এই নিয়োগের আপডেট উঠে আসছে, তো কোথা থেকে তোমাদের এই নিয়োগের আপডেট উঠে আসছে অবশ্যই এটাও আমি তোমাদের ভিডিওটির মাধ্যমে ডিটেলসে বলে দেবো। তো সম্পূর্ণ দেখো, স্কিপ করো আর ভিডিওটিকে অবশ্যই শেয়ার করো, ঠিক আছে, যাতে সবার সুবিধা হয় এরকম চাকরির খবরগুলো পেতে। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দিই বন্ধুরা, তোমাদের এখানে যোগ্যতা থেকে শুরু করে বয়স, বেতন কত কি প্রয়োজন হবে আবেদন করতে গেলে। তো নেক্সট তারপর তোমাদের এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, যোগ্যতার বিষয়টা বলা রয়েছে এখানে। তুমি যদি সুপারিনটেন্ডেন্ট পোস্টে আবেদন করতে চাও, দেখতে পাচ্ছ অবশ্যই তোমাকে গ্র্যাজুয়েশন ডিগ্রি পাস করতে হবে এবং এখানে তোমাকে বেসিক কম্পিউটার নলেজ থাকতে হবে। তো বুঝতে পেরেছো, তুমি যদি সুপারিনটেন্ডেন্ট পোস্টে অ্যাপ্লিকেশন করো গ্র্যাজুয়েশনের সঙ্গে তোমাকে কম্পিউটার জানতে হবে। এটা হচ্ছে তোমাদের যোগ্যতা সুপারিনটেন্ডেন্ট পোস্টের ক্ষেত্রে। এছাড়াও তোমাদের যে আর দুটো পোস্ট রয়েছে কুক এবং হেল্পার, এই দুটো পোস্টের ক্ষেত্রে তোমাকে ন্যূনতম ক্লাস এইট পাস করতে হবে। এখানে এটাই বলে দিচ্ছে মিনিমাম তুমি যদি ক্লাস এইট পাস করে থাকো আবেদন করতে পারছো। তো এটা তোমাদের জন্য একটা দুর্দান্ত সুযোগ, গ্রুপ ডি লেভেলের পোস্ট, অবশ্যই তোমরা যে পোস্টের যোগ্য অবশ্যই আবেদন করে নিও। এছাড়া তোমাদের নেক্সট বলো এজ লিমিট, অর্থাৎ তোমাদের যে বয়স সীমা প্রয়োজন হবে, কত বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। তো তোমার এখানে বয়সটা ক্যালকুলেট হবে এক এক দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী তোমার বয়স হতে হবে একুশ বছর, ঠিক আছে। একুশ থেকে তোমার বয়স এখানে দেখতে পাচ্ছ ম্যাক্সিমাম বয়স চল্লিশ। তো একুশ থেকে তোমার বয়স যদি এখানে চল্লিশের মধ্যে হয় অবশ্যই অনায়াসে তোমরা আবেদন করতে পারবে। এবং তোমরা যারা এসসি থাকবে, এসটি থাকবে এবং ওবিসি থাকবে, প্রত্যেকটি ক্যাটাগরি ওয়াইজ তোমরা এখানে বয়সে ছাড় পেয়ে যাবে। এছাড়াও তোমাদের নেক্সট বলবো তোমাদের এখানে নিয়োগ প্রসেস রয়েছে কি, কীভাবে তোমাদের নিয়োগটা করানো হবে। দেখতে পাচ্ছ এখানে কম্পিউটার প্রফেশনাল টেস্ট নেওয়া হবে। তোমাকে অবশ্যই একটা কম্পিউটারে তোমাদের নলেজ টেস্ট নেওয়া হবে, যেটা তোমাদের সুপারিনটেন্ডেন্ট পোস্ট রয়েছে সেই পোস্টের ক্ষেত্রে কম্পিউটারে একটা নলেজ টেস্ট হবে। তারপর তোমাদের বিবাহ বয়স দশ নম্বরে নেওয়া হবে।
দশ নম্বরে নেওয়া হবে। এভাবে তোমাদের এখানে নিয়োগটি হচ্ছে। তো বুঝতে পেরেছো বন্ধুরা। এছাড়াও তোমাদের যে আবার পোস্টটা রয়েছে কুক এবং হেল্পার, এই পোস্টের ক্ষেত্রে তোমাদের পরীক্ষা দিতে হচ্ছে না, ডাইরেক্ট তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। দেখতে পাচ্ছ কুড়ি নম্বরের ইন্টারভিউর মাধ্যমে তোমাদের বাছাই করানো হবে। তুমি যদি এখানে সিলেক্ট হয়ে থাকো অবশ্যই তোমরা এখানে চান্স পেয়ে যাবে। তো বুঝতে পেরেছো। তো একটা বিশাল সুযোগ, কোনো রকম পরীক্ষা ছাড়াই তোমাদের এখানে কুক এবং হেল্পার পোস্টের ক্ষেত্রে নিয়োগ হবে ইন্টারভিউর মাধ্যমে। তো তোমরা যদি চাও অবশ্যই এখানে অ্যাপ্লিকেশন করতে পারো। অ্যাপ্লিকেশন যে ফরম্যাটটা রয়েছে অবশ্যই এর আবেদন ফরম্যাটটা আমি তোমাদের টেলিগ্রামে দিয়ে দেবো। তো তোমরা যারা আমার এখানে টেলিগ্রামকে ফলো করে নি বন্ধুরা অবশ্যই ফলো করে নাও। টেলিগ্রামের লিঙ্ক তোমরা ডিসক্রিপশনে পেয়ে যাবে, ঠিক আছে? সেখান থেকে তোমরা ডাউনলোড করে আবেদন করে নিও। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম ডিটেলসে বয়স বেতন থেকে শুরু করে নিয়োগ প্রসেস। তো নেক্সট বলবো তোমাদের এখানে এইটি কোন জায়গা থেকে নিয়োগের আপডেট উঠে এসেছে, কোথায় তোমাদের পোস্টিংটি হবে। তো বন্ধুরা তোমাদের যদি বিজ্ঞপ্তির প্রথম পেজটা ওপেন করে নাও, দেখতে পাবে তোমাদের এখানে তোমাদের যে জায়গা থেকে নিয়োগের আপডেট উঠে এসেছে সিমলাপাল বাঁকুড়া, ঠিক আছে? তো তোমাদের দেখতে পাচ্ছ সিমলাপাল বাঁকুড়া ডিস্ট্রিক্টের তরফ থেকে এই নিয়োগের আপডেটটি উঠে এসেছে। বাঁকুড়া জেলার তরফ থেকে, বাঁকুড়া ডিস্ট্রিক্টের থেকে তোমরা যারা আমার এই ভিডিওটি দেখছো তো অবশ্যই তোমাদের জন্য এখানে একটা বিশাল একটা সুযোগ। তোমাদের এখানে হোস্টেলে তোমাদের নিয়োগটি হচ্ছে এখানে। তো তোমাদের এখানে সব সব উল্লেখ রয়েছে অবশ্যই তোমাদের যে জায়গা থেকে তোমাদের নিয়োগটি করানো হচ্ছে। তো তোমাদের এখানে বন সারেঙ্গা আশ্রম হোস্টেল, তো এই তোমাদের হোস্টেলে নিয়োগটি হবে তোমাদের সুপারিনটেন্ডেন্ট কুক এবং হেল্পার পোস্টে। তো তোমরা অবশ্যই যদি চাও এখানে আবেদন করতে পারো। এবং এখানে তোমাদের স্যালারিও ভাগ রয়েছে। সুপারিনটেন্ডেন্টের ক্ষেত্রে দশ হাজার টাকা স্যালারি পাবে, কুকের ক্ষেত্রে সাত হাজার টাকা স্যালারি পাবে এবং হেল্পার পোস্টে তুমি যদি কাজটা পাও পাঁচ হাজার টাকা স্যালারি পাবে। এভাবে তোমাদের স্যালারিটাও ভাগ রয়েছে এখানে, এটাও বলা রয়েছে। তো তোমরা অবশ্যই যে পোস্টের যোগ্য আবেদন করে নিও। তো আবেদন করার লাস্ট ডেট কবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে? তো বন্ধুরা আবেদন করার লাস্ট ডেট হচ্ছে তোমাদের একত্রিশ তারিখ, ঠিক আছে? একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ, অর্থাৎ তোমাদের একত্রিশেই তোমাদের একত্রিশে মে লাস্ট ডেট, এর মধ্যে তোমাদের আবেদন সম্পূর্ণ করতে হবে। ডিটেলসে একবার তোমরা বিজ্ঞপ্তি ফলো করতে পারো, ফলো করে দেখে যোগ্য মনে হলে ভালো লাগলে অবশ্যই আবেদন করে নিও। তো এটাই বন্ধুরা তোমাদের জন্য আজকের একটি হোস্টেলে গ্রুপ ডি নতুন করে চাকরির খবর শেয়ার করে দিলাম। ভিডিওটি একটু তোমাদের হেল্পফুল মনে হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তোমরা এই চ্যানেল থেকে এরকম যে কোনো জেলার যে কোনো এরকম চাকরির ছোটো বড়ো খবরগুলো সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।